বয়সের সাথে সাথে কমতে থাকে তারুণ্যের দীপ্তি। আর এখন তো পরিবেশ দূষণ ও অনিয়মিত জীবনযাপনের কারণে বয়স হওয়ার আগেই সে দীপ্তি হারিয়ে যেতে থাকে, যা আমাদের আত্মবিশ্বাসকেও কমিয়ে দেয় আস্তে আস্তে। কিন্তু এর থেকে রেহাই পেতে বাজারে হাজারো প্রোডাক্টসের ভিড়ে কি ইউজ করব সেটা নিয়ে থেকে যায় অনেক কনফিউশন। আবার শরীরের অন্যান্য ত্বকের তুলনায় ফেসের ত্বক বেশি সংবেদনশীল হওয়ায় যেন তেন প্রোডাক্ট ফেসে ব্যবহার করা যাবে না। তাই আপনার ত্বকের ধরন ও সমস্যা বুঝে সঠিক প্রোডাক্ট মাস্ট ব্যবহার করা উচিত। যদি আপনার বয়সের ছাপ, ডার্ক স্পট আর পিগমেন্টেশন নিয়ে চিন্তা থাকে, তাহলে এই Chafful Anti Aging Laser Treatment Serum হতে পারে আপনার সেরা বন্ধু। এছাড়াও এই সিরামটি সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত, এমনকি সেন্সিটিভ ও একনি প্রবণ ত্বকের জন্য নিরাপদ। এই সিরামটি লেজার ইফেক্টের মতন স্কিন টাইটেনিং করে, যা খুব দ্রুত রেজাল্ট দেয়, কারণ এতে রয়েছে কিছু পাওয়ারফুল প্রাকৃতিক উপাদান। ফার্মেন্টেড রাইস, যা আপনার ত্বককে দিবে এক অসাধারণ উজ্জ্বলতা ও ন্যাচারাল গ্লো। নিয়াসিনামাইড ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দাগ দূর করে, ত্বকের উজ্জ্বল্য বাড়ায়। আর সেন্টেলা এশিয়াটিকা, এটা ত্বককে শান্ত করে, ক্ষত সারাতে সাহায্য করে এবং ত্বককে করে আরো টানটান। আর এটা ব্যবহার করাও খুব সহজ। রাতে ফেস ওয়াশ করার পর ভেজা ত্বকে কয়েক ফোঁটা সিরাম লাগিয়ে নিন, হালকা হাতে মিশিয়ে নিন। চাইলে এরপর আপনার নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহারের আশা করা যায় খুব দ্রুত আপনি ত্বকের সমস্যাগুলো সমাধান করতে পারবেন এবং ফিরে পাবেন সেই কাঙ্ক্ষিত তারুণ্য। অর্ডার করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপে।